গ্রেড বা টাইপ এমের Bar binding হয়েছে এখানে। তো এই বার বাইন্ডিংয়ের মানে কী কী ভুল আছে বা কোনগুলো পজিটিভ পয়েন্ট আর কোনগুলো নেগেটিভ পয়েন্ট সেগুলো আমি দেখাচ্ছি। সবচেয়ে প্রথম এই জয়েন্টটা দেখুন, এই জয়েন্টের নিচের বটম বারের এল কিন্তু ফুল যতটা ঢালাই হবে, মানে যেখানে যদি পনেরো ইঞ্চি বা আঠেরো ইঞ্চি ঢালাই হয়, তার থেকে মিনিমাম ক্লিয়ার কভার ছেড়ে দু ইঞ্চি কি তিন ইঞ্চি ক্লিয়ার কভার ছেড়ে বটম বারের এল কিন্তু উপরে তুলে দেওয়াটা বেটার। আর এক্সট্রা যে টপ বার আছে সেই টপ বারের এল কিন্তু নিচের রডের সাথে ল্যাপিং হয়ে যাবে, পুরো নিচে বটম বার পর্যন্ত আসবে, এটা বেটার। বাট এটা যেটা করা আছে এটা তো কোনো প্রবলেম নেই। এই জায়গায় একটা রিং খাবে, আট এম এর ডায়ার একটা রিং এখানে স্ট্রাপ এখানে ব্যান্ড করে লাগাতে হবে। এটা রেডি স্ট্রাপ হবে না, এখানে লাগিয়ে স্ট্রাপটা কিন্তু ব্যান্ড করা হবে। এটা একটা পজিটিভ পয়েন্ট, দিলে বেটার হয়। এখানে কিন্তু দুটো ষোলো এম এর রড ইউজ করা হয়েছে বটমে এবং উপরে দুটো বারো এম এর রড ইউজ করা হয়েছে। আর এখানে একটা এক্সট্রা টপ লাগানো হয়েছে বারো এম এর এক্সট্রা টপ এদিকে যখন দেওয়া হয়েছে ও মাথায় দেওয়া হয়েছে, কিন্তু এখানের গ্যাপটা দেওয়া হয়নি, কারণ এখানের কলমের ডিস্টেন্স কিন্তু সাত ফিট পাঁচ ফিট পরপরই আছে, তাই এখানে কোনো এক্সট্রা টপের প্রয়োজন নেই।
এখানে মেন যে বিমগুলো আছে, মানে আউটার যে বিমগুলো আছে, তো সেই বিমগুলো কিন্তু টাই আপে দেওয়া হলেও উপরের যে প্লিন্থ লেভেলের বিমগুলো কিন্তু এই শর্ট বিমগুলো যেগুলো পার্টিশন ওয়ালের বিম, সেগুলো কিন্তু উপরে দেওয়ার কথা বলে থাকে মিস্ত্রিরা। এক্ষেত্রে আপনার খরচা কম হবে, সেক্ষেত্রে খরচা আপনার জাস্ট ইটের খরচাটুকু বাঁচবে, বাট টাই আপটা নিচেই করলে তার কিন্তু রেজাল্ট অনেক বেটার উপরে প্লিন্থ লেভেলে দেওয়ার থেকে। তো চেষ্টা করতে হবে সবসময় টাই আপটা নিচেই করার।
এখানে কিন্তু হুকগুলো ব্যবহার করা হয়েছে আট এম এমের একশো পঁয়ত্রিশের অ্যাঙ্গেলের হুক ব্যবহার করা হয়েছে, আট এম এম ডায়ার। আর এখানে কিন্তু একটা জিনিস ভুল করা হয়েছে, সেটা হচ্ছে আপনার এই নেগেটিভ মুভমেন্ট জোনের, নেগেটিভ ব্যান্ডিং জোনের এখানের এটা আপনার হুকগুলো কিন্তু নিচের দিকে করা উচিত ছিল। মানে এখানের যে ব্যান্ডিং মুভমেন্ট আসবে এটা কিন্তু নেগেটিভ, মানে মিডলের পজিশনটা বসার চেষ্টা করবে, এই পজিশনটা উপরে ওঠার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে এখানটা আপনার হুকগুলো কিন্তু অল্টারনেটভাবে নিচের দিকে পয়েন্ট করা উচিত ছিল মিডল পজিশনে ঠিকঠাক বাকিটা।
তো ঠিক আছে, যাই হোক, এখানে মেজর কিন্তু ভুল আর কিছু নেই। তো ন্যূনতম কিছু ভুল রয়েছে যেগুলো আমরা অ্যাভয়েড করতে পারি। এরকম একটা প্রজেক্টের ক্ষেত্রে যদি মিস্ত্রিদেরকে বেশি প্রেসারাইজ করা হয় সব জিনিসটাকে সূক্ষ্মভাবে করার জন্য, মিস্ত্রি কিন্তু কাজ করতে পারবে না। তাই এই ভুলগুলোকে আমরা অ্যাভয়েড করতে পারি। তো এরপরে আমরা দেখাবো শাটারিংয়ের প্রসেস। শাটারিং কিন্তু প্লাইউডের বোর্ড মেকিং করেও করা যেতে পারে বা কাঠের সাত ইঞ্চি আট ইঞ্চি পাটা দিয়ে করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে মিস্ত্রির কস্ট অনেকটাই বেড়ে যাবে। তো এখন বর্তমানে কিন্তু এই নতুনভাবে যে স্টিলের বোর্ড কিন্তু অনেক বাজারে ভাড়া বা রেন্টে পাওয়া যায় বা অনেক মিস্ত্রির কাছে থেকেও থাকে। তো এই বোর্ড দিয়ে কিন্তু কাজ করলে এর ফিনিশিংটা কিন্তু বিমের খুব সুন্দর আসে এবং এটা কাজ করার ক্ষেত্রে অনেক সহজ, এর শাটারিং প্রসেসটাও কিন্তু খুব ইজি। তো এগুলোই এখন আমরা প্রেফার করি। তো এই শাটারিং বোর্ডটা মোটামুটি হাইট আছে আঠেরো ইঞ্চির মতো।
আর এই শাটারিং বোর্ডগুলো বেশিরভাগ মাপ হয়ে থাকে দু ফুটের, তিন ফুটের, পাঁচ ফুটের, আট ফুটের, তো সব রকম কিন্তু বোর্ড এখানে আছে। তো এই বোর্ডগুলোকে আমরা কিন্তু এবার শাটার করব। এখানে শাটারিং করার পর casting কিন্তু আমরা এখানে করব। তো শাটারিং করার ক্ষেত্রে যে জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে সেগুলো হলো আমাদের লাইন, মানে যে বিমের লাইন কিন্তু আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে, এবং শাটারিংয়ের যে শাটারিংয়ের যে ফেস, মানে যে ফেসটাতে আপনার কংক্রিটের সাইডে থাকবে সেই ফেসটাই কিন্তু প্রথমত আমরা মোবিল বা যে কোনো পিচ্ছিল জাতীয় গ্রিজ বা কোনো ডিজেল লাগিয়ে কিন্তু শাটারিং করবো। তাতে সেক্ষেত্রে কী হয়, হানিকম আসে না এবং বোর্ডটা কিন্তু খোলার সময়, মানে ডিশাটারিংয়ের সময় কিন্তু খুব ইজি হয় প্রসেসটা। এখানে মিস্ত্রিরা আমাদের শাটারিংয়ের কাজ করছে। তো এই শাটারিং হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা ঢালাইয়ের কাজ চালু করব। তো শাটারিং করতে মোটামুটি কতটা সময় লাগে দেখা যাক। আজকে শাটারিং কমপ্লিট হয়ে গেলে আমরা কাল কিন্তু এটা casting করে ফেলবো। আর আমি কিন্তু casting য়ের ভিডিও আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো, তো দেখতে থাকুন। আর আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি কিন্তু নতুন, তাই এই নতুন চ্যানেলে আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা একান্তভাবে কাম্য। আর আমি Asraful, B Tech in civil engineering with three years field experience. তো শাটারিং কমপ্লিটের পর এখন আমাদের কিন্তু casting চলছে সাইডে। তো casting য়ের বিষয়ে যে জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে সেগুলো হলো কংক্রিটের মিক্সিং। আমরা কংক্রিট কোন গ্রেডে মিক্স করব, তো এখানে কিন্তু আমরা এম টোয়েন্টি গ্রেড ইউজ করছি। এম টোয়েন্টি গ্রেডের আপনার যে রেশিও আছে সেটা হচ্ছে আপনার one is to one point five is to three, মানে এক ভাগ সিমেন্টের সাথে দেড় ভাগ বালি এবং তিন ভাগ পাথর। আর এখানে শাটারিং করার পর ঢালাইয়ের সাথে ঢালাই হয়ে যাওয়ার কিছুক্ষণ পর যখন উপরের লেয়ারটা একটু সেটিং হয়ে যাবে তখন কিন্তু আমরা এখানে এই যে প্রত্যেকটা কলমের মাঝে একটা করে গর্ত করা হয়েছে, এটা কিন্তু শিয়ার কি বলা হয়। এটা দিলে কি হয়, এরপরে যে এখান থেকে যে কলমের আমার বা পিলার বা কলম যেটা উঠবে এটা কিন্তু টাই আপ, মানে এটার যে কানেকশনটা বা সেটিংটা কিন্তু বেটার হবে এই কলমের সাথে বিমের। তো এটা কিন্তু সবাই প্রোভাইড করার চেষ্টা করবেন আপনারা সাইড। এরপর আপনাদেরকে দেখাই কংক্রিটের সাথে আমরা যে অ্যাডমিক্সচারটা ইউজ করছি, এখানে যে কোনো কোম্পানির, সেখানে আপনার হতে পারে ডক্টর ফিক্সিট, অ্যাডো বা এসিসির হতে পারে, আল্ট্রাটেকের হতে পারে, যে কোনো কোম্পানির কিন্তু এখানে কেমিক্যাল যে অ্যাডমিক্সচার থাকে সেটা কিন্তু দেওয়াটা খুবই ভালো। তো এটা দেওয়ার একটাই কারণ, এখন বর্ষার সিজন চলছে, তো কুইক সেটিংয়ের জন্য এটা আমরা ব্যবহার করতে পারি। তো এখানে আমি এটা কিন্তু প্রত্যেক বস্তায় মানে পার ব্যাগে এটা একশো আশি থেকে দুশো এম এল করে কিন্তু এই লিকুইডটা জলের সাথে গুলে কংক্রিটে কিন্তু মিক্স করে থাকবে।
বিখ্যাত ঢালাই।
এখানে সম্পূর্ণ casting কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং casting কমপ্লিটের পর যেহেতু বর্ষার ওয়েদার চলছে, মাঝের মধ্যে একটু বৃষ্টি হচ্ছে, তো তাই এগুলো আমরা একটু কভার করার চেষ্টা করেছি, যেগুলো শেষের দিকে আমরা ঢালাই করেছি। তো এই ঢালাইয়ের পর এখন কিন্তু এটা কিছুক্ষণ চার পাঁচ ঘন্টা ওভার হয়ে গেলে এগুলো আমরা আবার খুলে দেবো তো কিউরিংয়ের জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করে দিন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো জানার জন্য। Thanks for watching this video.